এতদিন আমার রান্নাবান্নার video দেখে ভাবছো হয় আমি রান্নাবান্নায় চাইনিজ শেফ আর না হলে উগান্ডার শেফ, তাই না? আসলে আমি দুইটার একটাও না। আমি রান্না নিয়ে বা যে কোনো জিনিস নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতে পছন্দ করি। তো যেহেতু আমার হাতের কাছে সবসময় রান্নাবান্নাটাই ঘোরাঘুরি করে, তাই আমি রান্নাবান্না নিয়ে একটু এক্সপেরিমেন্ট করি। আসসালামু আলাইকুম, উদ্ভট আরেকটি রান্নায় আপনাদের সবাইকে স্বাগত। একটু আগেই পোস্ট করেছিলাম পালংশাক কীভাবে রানবো বুঝে উঠতে পারছি না। আসলে সবাই হয়তো পালংশাক খেয়ে খেয়ে পুরনো হয়ে গেছে, কিন্তু আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম ট্রাই করেছি। আমি তো এক মাস আগে কোনো রান্নাবান্না করলে সেই recipe টাই ভুলে যাই, আর পালংশাক তো গত এক বছর আগে খেয়েছি, তাই recipe টা একদম ভুলে গেছি। পোস্ট দিয়েছিলাম বেস্ট কোনো আইডিয়া পাওয়ার জন্য। একটা ভাই আমাকে মেসেজ করেছে, আপু মাছ দিয়ে রান্না করো। কিন্তু পালং শাকের সাথে মাছ কি মাছ যাবে, চিংড়ি মাছ ছাড়া আর তো কোনো মাছ যাওয়ার কথা না, এজন্য চিংড়ি মাছ তো আমার বাসায় নাই, তোমরা তো আগে থেকেই জানো। তাই এদিক ওদিক না খুঁজে মাছের বন্ধু গোলালুটাকে দিয়েই চালিয়ে দিলাম। এদিকে এক আপু আবার কমেন্ট করেছে আমার তরকারিতে নাকি হলুদ খুঁজে পাচ্ছে না। আপু দেখে নিও, এখানে আমি হলুদ অ্যাড করেছি প্রিয় আপু। এদিকে আবার বড় লোকে মরিচ কিছুটা বেঁচেছিল, ওই যে ছাদ থেকে নিয়ে আসছিলাম সেখান থেকে কিছুটা ধুয়ে এখন হচ্ছে শাকের মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে কিন্তু আবার গুঁড়ামরিচও দিয়েছি। আর আমার আপু নাকি হলুদটাই খুঁজে পাচ্ছে না, কি দুঃখের কথা। আচ্ছা যাই হোক, লাইটিংয়ের জন্য হয়তো আপুর চোখে ধরা পড়ে নাই। আসলে লাইট দিয়ে আমরা বেশি মেকআপ করে ফেলেছিলাম হয়তো recipe টাকে, এই জন্য আপু হলুদ খুঁজে পায়নি, আপুর কোনো দোষ নেই। সো কথা বলতে বলতে আমাদের কষানো রসানো কিন্তু শেষ একদমই। এখন হালকা একটু কষাই নিয়ে পানি দিয়ে দেবো। পানি দেখবো বালতি ভরে দিয়ে এরপরে হচ্ছে এটাকে একটু বলক তুলে নেবো। বলক তুলে নিয়ে তারপর আর কি, পালংশাক কিন্তু বেশি একটা রান্না করতে হয় না, তবে কোনো শাকই বেশি একটা রান্না করতে হয় না, তবে পালংশাক কিন্তু একদম দেওয়ার আগেই মনে হয় রান্না শেষ। তাই শুধু পালংশাক কেন, যে কোনো শাক যদি পুষ্টিগুণটা প্রপার পেতে চাও অল্প রান্না করবা। একদিন দুদিন খেতে একটু কেমন লাগবে, কারণ আমরা অনেক বেশি রান্না করার পরে যে স্বাদটা পাই অল্প রান্না করলে সেই স্বাদটা আসবে না ঠিকই, কিন্তু পুষ্টিগুণটা তো পাবা। এখন পুষ্টিগুণের জন্য খাবা নাকি স্বাদের জন্য খাবা সেটা তোমাদের ব্যাপার। আর এই পালং শাকের উপকারিতা সম্পর্কে জানো? রক্তে হিমোগ্লোবিন বাড়ায়, চোখের জন্য খুব ভালো, হাড় মজবুত করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই জন্য কিন্তু শীতকালে আল্লাহ তাআলা এই শাকটা দিয়েছেন। রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ত্বক ও চুলের জন্য ভালো। জানোই তো শীতকালে আমাদের রুক্ষ শুষ্ক হয়ে যায়, এই জন্য এটা খুব ভালো কাজ করে। হজম শক্তি বাড়ায়, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণের সহায়ক, ওজন কমাতে সাহায্য করে, হৃদরোগের জন্য ভালো। বুঝতে পারছো? অনেক অনেক উপকারিতা। আল্লাহ তাআলা আসলে প্রত্যেকটা সিজনে সুস্থ রাখার জন্য ব্যালেন্স করে তার নিয়ামতগুলো দিয়ে থাকে।
আমাদের।
তো কথা বলতে বলতে আমার রান্নাবান্না প্রায় শেষ, দেখে নিয়েছো। উপর দিয়ে একটু জিরা ছিটিয়ে দিয়েছি এবং আরেকটু ঝালের জন্য একটা মরিচ দিয়ে দিয়েছি, যাতে যার দরকার হয় সে যেন মেখে খেতে পারে। এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।